ইতিহাসের সবচেয়ে নিষ্ঠুর স্বৈরশাসকদের তালিকায় শেখ হাসিনা। পৃথিবীর ইতিহাসে নিষ্ঠুর স্বৈরশাসক অবৈধভাবে ক্ষমতা গ্রহণ করে দীর্ঘদিন যাবৎ দেশ পরিচালনা করেন, যাদের মধ্যে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামও রয়েছে। জার্মানির গবেষণা প্রতিষ্ঠান বের্টেলসম্যান স্টিফটুং এক প্রতিবেদনে এমন দশ জনের তালিকা প্রকাশ করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, এবছর মোট তেরোটি দেশের রাজনৈতিক পরিস্থিতির মারাত্মক অবনতি ঘটেছে। এই তালিকায় বাংলাদেশ ছাড়াও আছে মোজাম্বিক, তুরস্ক ও ইয়েমেনের মতো দেশ। ভিডিওটির শেষে শেখ হাসিনার নিষ্ঠুরতার সংক্ষিপ্ত বর্ণনা করা হবে এবং এমন একজন ফ্যাসিস্ট ব্যক্তিকে নিয়ে কথা বলবো যা হয়তো আপনি কখনোই জানতেন না, তাই ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করা হলো। হিটলার। নিষ্ঠুরতার তালিকায় নিঃসন্দেহে সবার আগে থাকবে জার্মানির অ্যাডলফ হিটলারের নাম। হিটলারের অপরাধের তালিকাও বেশ বড়। এক কোটিরও বেশি মানুষ হত্যার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। এর মধ্যে ষাট লাখই ছিলেন ইহুদি। দ্বিতীয় বিশ্বযুদ্ধ তার কারণেই শুরু হয়। সে যুদ্ধে প্রাণ হারান সাত কোটি মানুষ। মাও সে তুং। মাওকে বলা যেতে পারে আধুনিক চীনের রূপকার। তার বিরুদ্ধেও রয়েছে বহু মানুষ হত্যার অভিযোগ। উনিশশো আটান্ন সালে সোভিয়েত ইউনিয়নের অনুসরণে অর্থনৈতিক মডেল দিয়ে উন্নয়নের কথা বলেন। হত্যা করা হয় সাড়ে চার কোটি মানুষকে। দশ বছর পর সাংস্কৃতিক বিপ্লবের নামে আরও প্রায় তিন কোটি মানুষকে হত্যার অভিযোগও রয়েছে মাওয়ের বিরুদ্ধে। জোসেফ স্টালিন। সোভিয়েত ইউনিয়নের প্রতিষ্ঠাতা ভ্লাদিমির লেনিনের মতে স্টালিন ছিলেন অনেক কঠোর স্বভাবের মানুষ। দ্বিতীয় বিশ্বযুদ্ধে তার নেতৃত্বে হিটলারের জার্মানিকে হারাতে ভূমিকা রাখে সোভিয়েত ইউনিয়ন। কিন্তু স্টালিন নিজেও ছিলেন স্বৈরাচারী। রাজনৈতিক প্রতিপক্ষদেরই নয় শুধু, তার একত্রিশ বছরের শাসনামলে হত্যা করা হয় অন্তত বিশ লাখ মানুষকে। ফ্রান্সিসকো ফ্রাঙ্ক। স্পেনের গৃহযুদ্ধে জয়ী হয়ে উনিশশো উনচল্লিশ সালে ক্ষমতায় আসেন জেনারেল ফ্রান্সিসকো ফ্রাঙ্কো। গৃহযুদ্ধ ও দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালে অন্তত দেড় লাখ বেসামরিক মানুষকে হত্যার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। যুদ্ধের পরও কমপক্ষে বিশ হাজার বেসামরিক মানুষকে হত্যার অভিযোগও রয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর অক্ষশক্তির অন্য সব শাসকের পতন ঘটলেও ফ্রাঙ্কো ক্ষমতায় ছিলেন উনিশশো পঁচাত্তর সালের মৃত্যুর আগ পর্যন্ত। ইয়াহিয়া খান। উনিশশো ছেষট্টি সালে পাকিস্তান সেনাবাহিনীর দায়িত্ব পান ইয়াহিয়া খান। সে বছরই স্বৈরশাসক আইয়ুব খানের কাছ থেকে পাকিস্তানের শাসনভার গ্রহণ করেন তিনি। বাংলাদেশের মুক্তিযুদ্ধে তিরিশ লাখ মানুষ হত্যা ও দুই লাখ নারীকে ধর্ষণ করে পাকিস্তানি বাহিনী। পরবর্তীতে বাংলাদেশ গণহত্যা নামে পরিচিত এই নৃশংস ঘটনার জন্য দায়ী করা হয় তাকে। অগাস্তো পিনোশে। চিলির সামরিক বাহিনীর প্রধান অগাস্তো পিনোশে দেশটির সমাজতান্ত্রিক সরকারকে উচ্ছেদ করে ক্ষমতা দখল করেন উনিশশো তিয়াত্তর সালে। ক্ষমতায় আসার পর দেশ থেকে বামপন্থা নির্মূলের লক্ষ্যে হাজার হাজার বিরোধী কর্মীকে হত্যা নির্যাতনের অভিযোগ রয়েছে পিনোশের বিরুদ্ধে। সাদ্দাম হোসেন। কুর্দি জনগোষ্ঠীর বিরুদ্ধে ইরাকের স্বৈরশাসক সাদ্দাম হোসেনের ঘৃণা কারও অজানা ছিল না। উনিশশো উনআশি থেকে দুই হাজার তিন সালের মধ্যে তিন লাখ কুর্দিকে ইরাকে হত্যা করা হয়। রাসায়নিক অস্ত্র ব্যবহারের অভিযোগও ছিল সাদ্দামের বিরুদ্ধে। মার্কিন বাহিনী ইরাক দখলের পর সাদ্দাম হোসেনকে গ্রেপ্তার করা হয়।
দুই হাজার ছয় সালে তাকে ফাঁসি দেওয়া হয়। মুয়াম্মার গাদ্দাফি চল্লিশ বছরেরও বেশি সময় ধরে লিবিয়ার ক্ষমতায় ছিলেন মুয়াম্মার গাদ্দাফি। হাজার হাজার মানুষকে, বিশেষ করে গণতন্ত্রকামীদের নির্বিচারে হত্যা ও নারীদের ধর্ষণ, যৌন নির্যাতনের অভিযোগ রয়েছে তার শাসন আমলে। দুই হাজার এগারো সালে এক অভ্যুত্থানে তাকে উৎখাত ও হত্যা করা হয়। তারপর থেকে গৃহযুদ্ধ চলছে দেশটিতে। কিম জং উন, তিনি শুধু তার ক্ষমতাকেই ধরে রাখতে চান সেটাই না, একই সঙ্গে তার দানবীয় ও স্বৈরাচারী শাসন ব্যবস্থাও চালু রাখতে চান। তিনি তার দেশের ছাব্বিশ মিলিয়ন লোককে নিয়ে খুব একটা ভাবিত নন। তার প্রাইভেট বিমানসহ অন্যান্য যত দামি বিলাসবহুল পরিবহনগুলো রয়েছে সেগুলো উত্তর কোরিয়ার জনগণের দারিদ্র্যপীড়িত জীবনের ঠিক বিপরীত। উত্তর কোরিয়ায় বসবাসকারী একজন বিবিসিকে বলেছেন, সেখানে খাদ্য এতটা দুষ্প্রাপ্য যে তার প্রতিবেশীকে না খেয়ে মরতে হয়েছে। বিশেষজ্ঞরা বলেন, নব্বইয়ের দশকের পর থেকে এখন তারা সবচেয়ে খারাপ সময় পার করছে। শেখ হাসিনা পনেরো বছরের দোদণ্ড প্রতাপের শাসনের পর ছাত্র আন্দোলনের মুখে অনেকটা হুট করেই দেশ ছেড়ে চলে যায় শেখ হাসিনা। শুধুমাত্র জুলাইয়ের এক থেকে আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত শেখ হাসিনা সরকার প্রায় এক হাজারেরও বেশি শিক্ষার্থী ও সাধারণ মানুষকে হত্যা করে। এর আগের পনেরো বছরে কী পরিমাণ মানুষকে হত্যা বা গুম করেছে তার সঠিক হিসেব এখনও পাওয়া না গেলেও ধারণা করা হচ্ছে এই সংখ্যা লাখের উপরে পৌঁছাবে। সবশেষে আমরা দেখে আসি বিশ্বের সবচেয়ে আলাদা এবং ভয়ানক এক ফ্যাসিস্টের সাথে, যে কিনা বাস্তবে কিছু করতে না পারলেও পর্দায় মানুষকে দেখিয়ে দিয়েছিল একজন ফ্যাসিবাদী সরকার কতটা ভয়ানক হতে পারে। কথা বলছি the detector মুভির ভিলেনরূপী সেই হিরো আলাউদ্দিনের কথা। নিজের ইচ্ছার এবং খুশির জন্য সাধারণ মানুষের উপরে সে কতটা ভয়ানক তা আমরা হয়তো সবাই দেখেছি। কিভাবে মনের প্রশান্তির জন্য হাজার হাজার মানুষকে এক নিমেষেই শেষ করে দিতে পারে, এমনকি যাকে তার মনে ধরবে তাকে শয্যাসঙ্গী করার জন্য কতটা নিকৃষ্ট হওয়া যায় তা আমরা এই মুভিতে দেখতে পাই। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। পুরো ভিডিওটি দেখার পরে কাকে আপনার সবচেয়ে নিকৃষ্ট ফ্যাসিস্ট মনে হয় তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।
স্টুডিও ফোর ডি আপনাদের জন্য নিয়ে এসেছে শুটিং হাউস এবং শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। এছাড়াও পাচ্ছেন বিভিন্ন ধরনের।
Iconic Focus twenty four T V, powered by four D fourth dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।